আসসালামু আলাইকুম। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ খুব শীঘ্রই করবে ইনশাল্লাহ। NTRCA এর নিয়োগ বিধিতে প্রাথমিক সুপারিশ এবং চূড়ান্ত সুপারিশ দুটিরই উল্লেখ আছে। তবে এবার NTRCA আপনাদের প্রাথমিক সুপারিশ করবে, এটি প্রায় নিশ্চিত। NTRCA প্রাথমিক সুপারিশ প্রদান করলে সুপারিশের পর NTRCA অফিসে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। NTRCA প্রাথমিক সুপারিশ প্রদান করলে আপনাদের প্রথমেই NTRCA সুপারিশপত্র অর্থাৎ NTRCA recommendation letter, NTRCA নিবন্ধন পরীক্ষার সনদপত্রের ফটোকপি, SSC পরীক্ষার সনদ এবং মার্কশিটের ফটোকপি, HSC পরীক্ষার সনদ এবং মার্কশিটের ফটোকপি, অনার্স পরীক্ষার সনদ এবং মার্কশিটের ফটোকপি, মাস্টার্স পরীক্ষার সনদ এবং মার্কশিটের ফটোকপি যাদের মাস্টার্স সম্পন্ন হয়েছে। এছাড়া আপনাদের NID photocopy, যারা BPEd course করেছেন তাদের BPEd সনদের ফটোকপি এবং মার্কশিট, যারা ICT course করেছেন এক বছরের তাদের ICT কোর্সের সনদ এবং সনদের ফটোকপি, এবং যারা arts and craft course করেছেন সেই কোর্সের সনদ এবং মার্কশিটের কপি NTRCA অফিসে জমা দিতে হবে। এসব ডকুমেন্টস কখন জমা দিতে হবে NTRCA আপনাদের সেগুলো জানাইয়ে দিবে। এসব সনদ প্রত্যেকটি সত্যায়িত কপি অবশ্যই NTRCA অফিসে জমা দিতে হবে। এখন প্রশ্ন, এসব ডকুমেন্টস কি আপনাকে সরাসরি NTRCA অফিসে গিয়ে জমা দিতে হবে নাকি অন্য কেউ গেলেও হবে? NTRCA কর্তৃক প্রাথমিক সুপারিশের পর এসব ডকুমেন্টস আপনি সরাসরি NTRCA অফিসে গিয়ে জমা দিতে পারবেন। আবার আপনি কোনো বাহকের মাধ্যমেও এই ডকুমেন্টসগুলো NTRCA অফিসে জমা দিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। NTRCA কর্তৃক প্রাথমিক সুপারিশের পর এই ডকুমেন্টসগুলো অবশ্যই NTRCA অফিসে জমা দিতে হবে। সুতরাং এই ডকুমেন্টসগুলো আপনাদের সংগ্রহে সযত্নে রাখুন। সবাইকে ধন্যবাদ।